আজকে ছাতু, মানে আমার ছাতুর শরবত। এই গরমে কি খাবো, এটাই ভালো জিনিস। আর কোকিল ডাকছে, শুনতে পাচ্ছ? Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন সকাল পৌনে নটার মতো বাজে, আমার কাজ অনেকটাই হয়ে গেছে। তো চলো বাকি কি কাজ করব তোমাদের সাথে শেয়ার করি। আমি যখন ক্লাস ফাইভ থেকে যে স্কুলে গেলাম, ভর্তি হলাম, ওই স্কুলের সামনে তখন আমাদের আলু কাবলিওয়ালা যেত, সে আলু কাবলি বেচত। আমার মনে হয় প্রত্যেক তোমাদের স্কুলের সামনেই এরকম যেত, প্রত্যেকের স্কুলের সামনেই। এবং আমরা টুকটাকি কিছু না কিছু কিনে খেতাম আর কি। আমার মা আমাদের প্রতিদিনই টিফিন করে পাঠিয়ে দিত, কিছু না কিছু লুচি, চাউমিন, নানা রকম এটা ওটা করে মা পাঠিয়ে দিত। কিন্তু তার সত্ত্বেও মাঝে মাঝে কিন্তু ওখান থেকে আলু কাবলি কিনে খেতাম। আর থাকতো মনে আছে তোমাদের, একটা কুলের আচার বিক্রি করতো, আর ছিল কারেন্ট নুন, যে নুনটা খেলে জিভটা কেমন হয়ে উঠতো। এখনও কিন্তু সেই স্বাদটা মনে আছে আমার, কিন্তু খুব ভালো লাগতো না ওইটা খেতে, কারেন্ট নুনটা খেতে। এইসব স্বাদগুলো দেখবে কিন্তু থেকেই যায়, জীবনের সঙ্গী হয়ে যায়, এগুলো কিন্তু কোনোদিনই ভোলা যায় না। হয়তো এখন আর অনেক বছর কেটে গেছে, কিন্তু এই অনুভূতিগুলো আমাদের মধ্যে থেকেই যায়। আমার মনে হয় প্রত্যেকেরই তোমাদের স্কুলের সামনে এরকম যেত ফুচকাওয়ালা, আলু কাবলিওয়ালা, আর কারেন্ট নুন কিন্তু আমরা প্রত্যেকেই একবার খেয়ে দেখেছি যে কেমন হয়, তাই না? আমার মনে হয় তোমরাও খেয়েছো, কমেন্ট করে জানিও। এবার চা করতে চলে এসেছি, ফার্স্ট রাউন্ড চা হচ্ছে। আর মোটামুটি আমার কাজ অনেকটাই হয়ে গেছে, এবার চালটা ধোবো। আর কালকে ফ্রাইড রাইস হয়েছিল, বেশ অনেকটা আছে, যা আছে আজকে আমার আর আমার মেয়ের হয়ে যাবে দুজনের। আজকে আমরা দুজন ওইটা দিয়েই খেয়ে নেবো। পনিরও একটু আছে, বেশ ভালোই করেছিল কালকে মেয়ে ফ্রাইড রাইসটা। তখনই তোমাদের বললাম, তখন একটু খেয়ে দেখেছিলাম কেমন হয়েছে, নুন মিষ্টি চেক করার জন্য। দেখলাম হ্যাঁ খুব ভালোই হয়েছিল। সবাইকে দিয়েছিলাম, সবাই বলেছে খুব ভালোই হয়েছে, ভালো হয়েছে। এটাও ফার্স্ট টাইম ট্রাই করলো। অনেকদিন ধরেই বলছিল কিছু করবো কিছু করবো, এবার যা গরম পড়েছে, আমি এখন গরমে আর কি করবি, তো শেষ পর্যন্ত বললাম তাহলে ফ্রাইড রাইস কর বরঞ্চ। ফ্রাইড রাইস করলো, গরম হয়ে গেছে।
সেসব। তো আজকে ব্রেকফাস্টে ছাতু, মানে আমার ছাতুর শরবত। এই গরমে কি খাবো, এটাই ভালো জিনিস, পেটও ভরে মনটাও ভরে। কে কে এরকমভাবে ছাতুর শরবত করে খাও কমেন্ট করে জানিও। এখন পৌনে এগারোটার মতো হয়েছে, একটু বেরোবো। হ্যালো, গুড ইভিনিং। আজকে অনেকক্ষণ পর অন হয়েছি, সেই তখন জল খাবার খাচ্ছিলাম, মানে তখন এগারোটা বোধ হয়, সাড়ে দশটা এগারোটা নাগাদই, হ্যাঁ। তারপর এখন সন্ধ্যে ছটা বেজে গেছে। আর কোকিল ডাকছে, শুনতে পাচ্ছ? আজকে দুপুরে ভালোই খাওয়া হয়েছে আমাদের। বললাম সকালেই তোমাদের বলছিলাম ফ্রাইড রাইস ছিল, ওই ফ্রাইড রাইসটাই আমি আর মেয়ে খেয়েছি, বেশ অনেকটা ছিল, ভালো মতো দুজনকার হয়ে যাওয়ার। ওইটা আমি আর মেয়ে খেয়েছি। আর কালকে একটু চিলি পনির করেছিলাম, সেটাও ছিল, তো সেটা আমি খেয়ে নিয়েছিলাম। মেয়ের হয়েছিল একটু চিংড়ি মাছ, ওইটা দিয়ে খেয়ে নেওয়ার জন্যে, আর আমার হাজব্যান্ডের জন্য ওই জন্য আলাদা ভাত ডাল এই সমস্ত হয়েছিল, কারণ ও ফ্রাইড রাইস ফ্রাইড রাইস দুপুরে অত খায় না, পছন্দ করে না খেতে, সেই কারণে ওর জন্যে ভাত ডাল যেমন হয় ওই সমস্ত হয়েছিল। অনেকদিন পর দুপুরে বেশ অন্যরকম খাবার খেলাম। সেই দেখবে একই ভাত খেতে খেতে একঘেয়ে লাগে, এইগুলো মাঝে মাঝে একটু চেঞ্জ করে খেলে কিন্তু ভালোই লাগে খেতে। আর আজকে দু তিন দিন, তিন দিন চার দিন পর আমি আজকে চা খাবো। ইচ্ছা করছিল না, থাক আজকে খাই, এ গরম তো চলবে, একটু চা খাই, এ গরম তো আর যাওয়ার নয় সহজে, এখন চলবে সেই জুলাই আগস্ট মাস, তার বেশি। কদিন আগে টিভিতে দেখছিলাম, দেখাচ্ছে, বলছে যে এখন আর গ্লোবাল ওয়ার্মিং নেই, এখন হয়ে গেছে গ্লোবাল কি বললো বয়েলিং। হ্যাঁ, গ্লোবাল বয়েলিং এখন যে পিরিয়ডটা শুরু হয়ে গেছে, গ্লোবাল ওয়ার্মিংয়ের পর্যায়টা শেষ, ওটা এন্ড হয়ে গেছে। এবার এখন যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে গ্লোবাল বয়েলিং। বুঝতে পারছো? বয়েলিং সবসময়তেই বয়েল হবো আমরা।
সেটা প্রথমেই এবছরই দেখিয়ে দিচ্ছে আমাদের যে কতটা বয়েলিং হতে পারো তোমরা, দেখো। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো যে আমি সন্ধ্যাবেলা আগে হাঁটতে যেতাম, মাঝে মাঝে হাঁটতে প্রায় দিনই চেষ্টা করতাম। তবে এই গরম পড়ার পর থেকে আমি আর পারছি না। ওই হায়দ্রাবাদ গেছিলাম যখন, তখনও দু একবার ঘুরে আসার পর থেকেও গেছিলাম দু একদিন হাঁটতে, কিন্তু এই এখন এমন অত্যধিক গরম পড়েছে, তোমাদের আর শেয়ার করা হয়নি। আমি দুদিন আগে একদিন হাঁটতে গেছিলাম সন্ধ্যাবেলা, এই সাড়ে সাতটা নাগাদ গেছিলাম। তো ঘুরে আসার পর আমার এত শরীর খারাপ লাগছিল সেদিনকে, আমি জল নিয়ে যেতাম হাঁটতে, কিন্তু তা সত্ত্বেও এত গরম করছিল, আমি ফ্রেশ হওয়ার পরও আমার শরীর যেন আর ভালো লাগছে না, কি অসহ্য একটা লাগছিল। মানে বেরোবো ভেবেছিলাম, আর বেরোলামও না। মাকে ফোন করে বললাম, মা আমি আর যাচ্ছি না আজকে বাড়িতে, এত শরীরটা খারাপ লাগছে। মাও শুনে বললো, না না আসার দরকার নেই, রাস্তা দিয়ে আসবি, দরকার নেই আসার, দুদিন পরে আসিস, অসুবিধা কিছু নেই। এত গরম পড়েছে যার জন্যে আমার হাঁটাও বন্ধ হয়ে গেছে। কিন্তু আমি হাঁটতে না খুব ভালো লাগে, আমার মনটা বেশ ভালো লাগে। সারাদিন সেই ঘরের মধ্যে একঘেয়ে থাকি তো, তার থেকে মনে হয় একটু যদি হেঁটে আসি ছাদেতে গিয়ে, রাস্তায় বেরোনো সম্ভব আমার হয় না হয়তো, কিন্তু ছাদে হাঁটি সেটাই আমার কিন্তু খুব ভালো লাগে। কিন্তু কি করব, এখন আর পারছি না হাঁটতে। তো বন্ধুরা, আজকে আর সন্ধ্যেবেলা কোথাও বেরোয়নি, বাড়িতেই আছি। এখন এই সাড়ে নটার মতো বেজেছে। তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.